এই দিন ও রাত্রি হচ্ছে আপন বোন, এই জন্য তারা একজন আরেকজনকে সে খুব ভালোবাসে। নিয়ে দিন সে মাটিতে হাত দিলে সেখান থেকে সে খুব সুন্দর একটি সে ফুল গাছ বেরিয়ে আসে, কিন্তু রাত সে ফুল গাছটির কাছে গেলে সে গাছটি মরে যায়। এই জন্য তারা দুজন মিলে সে একে অপরের সঙ্গে সে খেলতে পারতো না। কিন্তু দিন একবার সে সাহস করে সে রাতকে হাত দিতে গেলে সে তার হাতটি সে পাথরে পরিণত হয়ে যায়। নিয়ে দিন তার জাদু শক্তি দিয়ে সে হাতটিকে ঠিক করে নেয়। আর সে রাত এই সব দেখে তার খুব মন খারাপ হয়, নিয়ে সে সেখান থেকে চলে যাচ্ছিল। নিয়ে দিন তার বোনকে সে খুশি করার জন্য একটি অনেক বড় ফুল গাছ তৈরি করে। আর তখনই রাত সে খুশি হয়ে সে ফুল গাছটি নিতে গেলে সে আবার ফুলটি সে মরে যায়। কিন্তু দিন সে তার বোন চলে যাচ্ছিল বলে তার সে খুব কষ্ট হয়। নিয়ে তার পুরো শক্তি দিয়ে সে আজব একটি সে ফুল তৈরি করে। আর সে রাত সে ফুলটি নিতে গেলে সে ফুলটি ফুটে ওঠে। এই জন্য তার বোন সে খুব খুশি হয়ে যায়। নিয়ে দিন তার বোনকে আরো খুশি করার জন্য সে জায়গাটিতে সে অনেক ফুল গাছ লাগিয়ে দেয়, যার কারণে সে রাতের আকাশটা সে খুব সুন্দর হয়ে যায়। নিয়ে রাত এই সব দেখে সে তার মাথায় একটি আইডিয়া আসে, আর সে তার পুরো শক্তি দিয়ে সে দিন ও রাত্রি করে সে এক করে দেয়, যার জন্য দুনিয়াটা আরো সে খুব চকচকে হয়ে যায়, যার জন্য সে দুই বোন মিলে একসঙ্গে সে থাকতে পারতো।